হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করছি কারেন্ট অ্যাফেয়ার্স কুইজ ১৬ মে ২০২৫। প্রশ্ন, সম্প্রতি কোন দেশে প্রথম এআই চালিত পার্লামেন্টারি সহকারী চালু করেছে? উত্তর, যুক্তরাজ্য। প্রশ্ন, জাতিসংঘের নতুন মানবাধিকার হাই কমিশনার কে নির্বাচিত হয়েছেন? উত্তর, হেলেনা লুইস। প্রশ্ন, বাংলাদেশ সরকারের নতুন ডিজিটাল স্বাস্থ্য কার্ড প্রকল্প কোন মন্ত্রণালয় পরিচালনা করছে? উত্তর, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত গ্লোবাল পিস ইন্ডেক্স ২০২৫ এ বাংলাদেশের অবস্থান কত? ৯১তম। সম্প্রতি স্মার্ট পুলিশিং অ্যাওয়ার্ড ২০২৫ কোন জেলা পেয়েছে? নারায়ণগঞ্জ। এশিয়া ক্লিন এনার্জি ফোরাম ২০২৫ কোথায় অনুষ্ঠিত হয়েছে? ম্যানিলা, ফিলিপাইন। বাংলাদেশ ক্রিকেট দলের নতুন কোচ হিসেবে কে নিয়োগ পেয়েছেন? জাস্টিন ল্যাঙ্গার। সম্প্রতি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হিসেবে কোন শহর শীর্ষে এসেছে? সিঙ্গাপুর। বিশ্বের প্রথম এআই জাজ পরীক্ষামূলকভাবে চালু করেছে কোন দেশ? চীন। বাংলাদেশ ব্যাংকের নতুন ডিজিটাল মুদ্রার নাম কি? ডিজিটাল টাকা। ওয়ার্ল্ড মাইগ্রেশন রিপোর্ট 2025 অনুযায়ী শীর্ষ প্রবাসী পাঠানো দেশ কোনটি? ভারত। সম্প্রতি কোন দেশ ই-ভিসা অন অ্যারাইভাল সুবিধা বাংলাদেশিদের জন্য চালু করেছে? মালয়েশিয়া। সম্প্রতি Global Youth Climate Action Fund চালু করেছে কে? জাতিসংঘ ইউনিয়ন কর্মসূচি, ইউএনডিপি। ২০২৫ সালের জয় বাংলা যুব পুরস্কার পেয়েছেন কতজন? ১০ জন। বাংলাদেশের প্রথম মহাকাশ বিজ্ঞান ভিত্তিক স্কুল কোথায় চালু হয়েছে? গাজীপুর। এআই ফর এডুকেশন প্রকল্পের বাংলাদেশ কোন সংস্থার সাথে চুক্তি করেছে? ইউনেস্কো। ২০২৫ সালের কোন চলচ্চিত্র উৎসবে বাংলাদেশি কোন চলচ্চিত্র অংশ নিয়েছে? উত্তর, নদীর ধারে। প্রশ্ন, ভারতের কোন রাজ্য নতুন করে প্রেসিডেন্সিয়াল রুল জারি হয়েছে? মণিপুর। সম্প্রতি কোন বাংলাদেশ ছাত্র নাসার স্কলারশিপ পেয়েছে? রাফিদ হাসান। আগামীকালের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।